ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজ করে অল্প সময়ের মধ্যেই আজ আমি দেখাবো চিকেন বিরিয়ানি। একদমই কম মশলা দিয়ে, শুধুমাত্র এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়েই আজ আমি চিকেন বিরিয়ানি রান্না করে দেখাবো। যারা যারা দেশের বাইরে আছেন বা ব্যাচেলার এবং নতুন রাঁধুনি, তাদের জন্য খুব বেশি কঠিন হবে না এই চিকেন বিরিয়ানি রান্না করতে। আশা করছি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে রান্না করতে খুবই সহজ হবে। প্রথমে আমরা এখানে এক কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। তবে রান্না করার আগে আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে আমাদের রান্নাটা যেন ওভারকুক না হয়ে যায়। দিয়ে দিলাম দুই টুকরা তেজপাতা, দুই টুকরা দারুচিনি এবং সাথে দিয়ে দিলাম দুই টুকরা এলাচ। দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। যখনই পেঁয়াজের রঙটা চেঞ্জ হয়ে আসবে আমরা হাফ কাপ পানি অ্যাড করব। যখন মশলাটা আমরা কষিয়ে নিব যেন মশলাটা পুড়ে না যায়, সেক্ষেত্রে আমরা হাফ কাপ পানি অ্যাড করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। সাথে দিয়ে দিলাম এক কাপ টক দই। আমরা সবাই জানি যে বিরিয়ানি রান্না করতে গেলে টক দই অবশ্যই লাগে। টক দই না দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা কিন্তু তেমনভাবে আসবে না। এখানে দিয়ে দিলাম তিন টুকরা আলু বুখারা আর সাথে দিয়ে দিলাম এক টেবিল চামচ কিশমিশ বাটা। অবশ্য আপনারা ইচ্ছা করলে কিশমিশ না পেস্ট করে আস্ত কিশমিশও দিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে আমরা খুব ভালোভাবে নেড়েচেড়ে নিব যেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায় এবং মশলাটা কিন্তু একটু সময় নিয়ে বেশ কিছু সময় ধরে আমরা কষিয়ে নিব। মশলাটা যখনই কষানো হয়ে যাবে তারপর আমরা চিকেনগুলাকে দিয়ে দিব। চিকেনগুলা দেওয়ার পরে আমরা খুব ভালোভাবে উপর থেকে নিচ থেকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যায়। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমরা চিকেনটাকে আমরা কষিয়ে নিব যেন চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং চিকেনের মধ্যে মশলাগুলা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন আমরা দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ ফালি। অবশ্য কাঁচামরিচটা কিন্তু আমি মাথার দিক থেকে একটু চিড়ে নিয়েছি যেন একটু ঝাল ঝাল লাগে। দিয়ে দিলাম এক প্যাকেট বিরিয়ানির মশলা। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন খুব ভালোভাবে চিকেনটা কষানো হয়ে যায়। আমার চিকেনটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে এবং চিকেনটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমরা চিকেনটাকে লো হিটে কিছু সময়ের জন্য, জাস্ট দশ মিনিটের জন্য লো হিটে রেখে দেব যেন তেলটা উপরে উঠে আসে। তারপর আমরা আলাদা একটা পাত্র নিয়ে নিলাম প্যানের উপর, সরি আলাদা একটা পাত্র নিলাম। তারপর এখানে আমরা আবারও হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করব। দিয়ে দিব দুই টুকরা তেজপাতা, দুই টুকরা দারুচিনি এবং দুই টুকরা এলাচ। কারণ আমরা খুব বেশি মশলা অ্যাড করব না এজন্যই যে বিরিয়ানির মশলার মধ্যে কিন্তু সব রকমের মশলা অ্যাড করা থাকে। একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমরা তিন কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এখানে বাসমতি চালও নিতে পারেন। খুব ভালোভাবে চালটাকে ভেজে নেব। বেশ কিছু সময় ধরে আমরা চালটাকে ভেজে নেব। চালটা যখনই আমরা ভেজে নেব একটু লক্ষ্য রাখতে হবে যেন আমাদের হিটটা হাই হিটে না থাকে, একটু আমরা মানে লো হিটেও রাখবো না, একটু মিডিয়াম হিটে রেখে দিব। চালটা যখনই ভাজা হয়ে যাবে তখন আমরা এখানে যেহেতু তিন কাপ চাল নিয়েছি তাই আমরা এখানে ছয় কাপ পানি দিব। তবে ছয় কাপ পানি আমি এখানে দিই নাই, দিয়েছি পাঁচ কাপ পানি এবং এক কাপ তরল দুধ, গরুর দুধ দিয়েছি। আর যদি আপনারা গরুর দুধ হাতের কাছে না থাকে তাহলে ছয় কাপ পানি দিবেন এবং তিন টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করতে পারেন। এভাবে আমরা চাউলটাকে রান্না করে নিব। এখানে দিয়ে দিলাম তিনটা আলু বুখারা এবং দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। তারপর এখানে দিয়ে দিব আমরা এক সিপি দিব হচ্ছে কেওড়া জল এবং এক এক সিপি দিব হচ্ছে গোলাপ জল। দিয়ে আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এভাবে আমরা ভালোভাবে রান্না করে নিব। তারপর আমরা চিকেনটা যেখানে চিকেনটা সরি চিকেনটা রান্না করে রেখেছিলাম, এখন আমরা চিকেনটা খুব ভালোভাবে চাউলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব যেন চিকেনটা খুব ভালোভাবে চাউলের গায়ে লেগে যায়। মোটামুটি কিন্তু আমার বিরিয়ানি বিরিয়ানিটা কিন্তু মোটামুটি রান্না হয়ে এসেছে। আমরা আর পনেরো মিনিটের জন্য আমরা একটা ফ্রাই প্যানের উপরে রেখে দিব। যদি সরাসরি আমরা চুলার হিটে রেখে দিই তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ার ভয়টা থাকে। তাই আমরা এখানে মিডিয়াম হিটের একটু কম হিটে একটা ফ্রাই প্যান দিয়ে রাখবো এবং দশ থেকে পনেরো মিনিটের জন্য দিয়ে রাখবো। হয়ে গেল আমার চিকেন বিরিয়ানি। অবশ্যই আপনারা আমার মতো করে ট্রাই করবেন, সবারই খুব সহজ লাগবে এবং খেতেও অনেকটা মজা লাগবে। আশা করছি সবাই ভালো থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।